অনেকেই আমাদের সঙ্গে নানা রকম আলাপ পারেন, অনেক রকম গল্প করেন, অনেকে আমাদেরকে নানা রকম নসিহত করেন, বলেন যে এই সময়টা সময়টা বেশি ভালো না, এখন এটার সময়, এখন ওইটার সময়। ইসলামের মৌলিক প্রশ্নে, ইসলামের বিধিবিধানের প্রশ্নে, ইসলামের যেই সকল গুরুত্বপূর্ণ বিধান, সেই সকল বিধানের ক্ষেত্র নিয়ে এখন অতটা বাড়াবাড়ি করা সমীচীন নয়। মনে রাখেন, আমাদের কাছে আল্লাহ নবীর জিন্দেগীর সিরাতুন নবীর আদর্শ আছে, আমাদের কাছে খোলাফায়ে রাশিদিনের আদর্শ আছে। আমরা শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, খোলাফায়ে রাশিদিনের খেলাফতের রাশেদের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ এবং নমুনা, সাহাবায়ে কেরামের আদর্শ আর নমুনা নিয়ে আমরা রাজনীতি করি, আমরা জিহাদ করি, আমরা সমাজ পরিচালনা করি, আমরা রাষ্ট্র চালাই, সব কিছু করি। জীবনের কোন ক্ষেত্রে সিরাতুন নবীর আদর্শ থেকে, জীবনের কোন ক্ষেত্রে সাহাবায়ে কেরামের নমুনা থেকে আমরা সরে যেতে এক চুল পরিমাণ আমরা প্রস্তুত না।